নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি। সাত দিন পর্যন্ত থাকবে এই পিঠা, নরম তুলতুলে আর মজাদার। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই গাজর দিয়ে পিঠার রেসিপিটি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি, পুরে ভরা এই গাজরের পিঠার রেসিপিটি। প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর একটা গোটা গাজর আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প দুধ, হাফ কাপ মতো আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবারে প্রেশার কুকার ঢাকনাটা আটকে নিয়ে নেব, নিয়ে শুধুমাত্র দুখানা সিটি দিয়ে নেব গাজরটাকে, তাতে গাজরটা কিন্তু সুসিদ্ধ হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আমার আজকের এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। এবারে প্রেশার কুকারটাকে নামিয়ে রাখবো, বসিয়ে নেবো একটা কড়া। এখন একটা পুর বানিয়ে নেবো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। এটা আমরা বলে থাকি এই যে নতুন গুড়ের, এটাকে বলে থাকি পাটালি গুড়। তো এই পাটালি গুড় দিয়ে আমি আজকের এর পুরটা বানাবো। তো প্রথমে গুড়টাকে খুব ভালো করে জলের মধ্যে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। এবারে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে আমি কোনো রকম এলাচ গুঁড়ো ব্যবহার করব না। আপনারা চাইলে এলাচের গুঁড়ো বা ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এলাচের গুঁড়ো দিলে একটা সুন্দর গন্ধ আসবে, কিন্তু গুড়ের যে একটা সুন্দর সেন্ট থাকে সেটা আর পাওয়া যাবে না। আর দেখুন নাড়াচাড়া করতে করতে নারকেলের পুর কিন্তু একেবারে আমার রেডি হয়ে গেছে। এবার নারকেলের পুরটাকে আমি সরিয়ে রাখবো, রেখে এটাকে ঠান্ডা করে নেব। চলে যাব পরের প্রসেসে। এবারে পিঠেটা বানানোর জন্যে যে গাজরগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, দেখুন এবারে গাজরটাকে দেখে নেব ঠিক কেমন সিদ্ধ হয়েছে। আর দেখুন যখন একদম প্রেশারটা কমে যাবে আর অটোমেটিক প্রেশার কুকারটা খুলে যাবে, তখন দেখুন গাজরটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এই গাজরটাকে এখন মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে ম্যাশও করে নিতে পারেন বন্ধুরা, কিন্তু একটুখানি মিক্সিতে পেস্ট করে নিলে এটা কিন্তু একদম মিলিয়ে যাবে। আর যে বাচ্চারা গাজর খেতে পছন্দ করে না তাদের কিন্তু এইভাবে গাজরটাকে খাওয়াতে পারবেন। এবারে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ মতো দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো একটু গরম হলে দিয়ে দেবো কিছুটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এতে খুব সুন্দর একটা খামির থেকে সেন্ট আসবে। তো খামিরটা বানানোর জন্যে এবারে দেখুন দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে, অর্থাৎ একটু ফুটে উঠেছে। তখন আমি সেই গাজরের পেস্টটাকে দিয়ে দেব দুধের মধ্যে আর খুব ভালো করে মিশিয়ে নেব। একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা যখন খামিরটা মাখবেন তখন কিন্তু এই গাজরগুলো গলেও যাবে। আর দেখুন যখন বেশ ফুটে উঠবে তখন এই এলাচ, দারচিনি আর লবঙ্গটাকে তুলে নিতে হবে দুধ থেকে। এবারে আমি এর মধ্যে কিছুটা চালের গুঁড়ো অ্যাড করব। এখানে আমি দু কাপ মতো দুধ নিয়েছিলাম আর যে গাজর পেস্টটা সেটাও দিয়ে দিয়েছি, এক বাটি মতো ছিল। এর সঙ্গে আমি একশো গ্রাম মতো চালের গুঁড়ো ব্যবহার করছি। বাজারের কেনা চালের গুঁড়ো বন্ধুরা এটা। খুব ভালো করে যখন দেখবেন একেবারে গাজর আর দুধের পেস্টটা ফুটে উঠবে তখনই কিন্তু এই চালের গুঁড়োটাকে অ্যাড করবেন। এবার চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এবারে একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপরে এটাকে একটা থালাতে আমি তুলে নেব। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে ঢেকে রাখার পরে আমি থালাতে যখন তুলব তখনই আমি দেখাবো। তো থালাতে তুলে নিয়েছি পাঁচ মিনিট পরে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটু গরম গরম এটাকে মেখে ফেলতে হবে হাত দিয়ে, আর একটা মসৃণ আর খুব সফট কিন্তু ডো তৈরি হবে, তবেই কিন্তু আপনার পিঠেগুলো সুন্দর আর ভালো হবে। আর দেখুন বন্ধুরা খুব ভালো করে আমি এগুলোকে মেখে নিয়েছি আর একটা সরম নরম তুলতুলে একটা ডো তৈরি হয়ে গেছে। যদি ফেটে ফেটে যায় ডোটা তাতে একটু ঘি দিয়ে মেখে নেবেন খুব ভালো করে। এবারে কিছু লেচি তৈরি করে নেব। একই সাইজের কিছু লেচি আমি তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে খুব ভালো করে হাত দিয়ে গোল করে বাটির শেপ করে নেব। আপনারা চাইলে বন্ধুরা এটাকে বেলেও নিতে পারেন, খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আর মাখাটা কিন্তু খুব দারুণ হয়েছে দেখুন। এবারে এর মধ্যে আমি কিছুটা পুর দিয়ে দেবো, যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম একটু বেশি করেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, দিয়ে আবারও হাতে করে এটাকে খুব ভালো করে গোল করে নিতে হবে।
গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে, হাত দিয়ে একটা তক্তির শেপ একদম গোলাকার মতো করে নিতে হবে। ঠিক এইরকমভাবে গোল শেপটা দিয়ে দিতে হবে পিঠের। এবারে সবার বাড়িতেই কিন্তু চামচ থাকে বন্ধুরা, কেমনভাবে আমি বানালাম দেখুন বন্ধুরা। এবার একটা চামচ নিয়ে সাইড দিয়ে একটু এইরকমভাবে প্রেস করে দিতে হবে, তাতে একটা সুন্দর ফুলের ডিজাইন হয়ে যাবে। দেখতেও যতটা সুন্দর হবে পিঠেটা, খেতেও খুব সুন্দর লাগবে। আর এটা খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। আপনারা অবশ্যই এই সময় একবার গাজর শেষ হয়ে যাওয়ার আগে এই শীতকালীন গাজর দিয়ে এই পিঠের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব দুর্দান্ত লাগে। আবারও আপনাদেরকে আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে একটুখানি গোল করে দিলাম, দিয়ে আবারও একটু মধ্যিখানে চেপে নিয়ে ঠিক এইরকমভাবে চামচ দিয়ে একটু ফুলে ফুল ফুল করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করছি ভালো লাগলো আপনাদের এই পিঠের ডিজাইনটা। আর সবকটা পিঠে আমার বানানো হয়ে গেছে। এখন একটা পাত্রে করে জল ফুটিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা ছিদ্রযুক্ত থালাও বসিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে উপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব প্রায় পনেরো মিনিট মতো। আর পনেরো মিনিটে কিন্তু এটা খুব ভালো করে ভাপানো আমার হয়ে যাবে বন্ধুরা। একটার ওপর একটা দিলে গায়ে লেগেও যাবে না। আর দেখুন ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আপনাদেরকে ভেঙেও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সফট তুলতুলে।